Good morning everyone, welcome back to my another blog video. Thumbnail দেখে তোমরা বুঝতে পেরে গেছো আজকে ব্লগটা কি নিয়ে হতে চলেছে। আজকে আমি তোমাদেরকে নিয়ে চলে এসেছি কলকাতা মিন্টো পার্কের কাছে অবস্থিত ইস্কন রাধা গোবিন্দ মন্দিরে। যারা মন চাইলে মায়াপুর ইস্কন মন্দিরে যেতে পারবে না, তাদের জন্য কলকাতা মিন্টো পার্কের কাছে এই ইস্কন রাধা গোবিন্দ মন্দির এক বড় পাওয়া। এখানে আসতে হলে তোমরা কিভাবে আসবে, কত টাকা ভাড়া লাগবে, এখানে মন্দির দর্শনের সময় কি রয়েছে, আরতি কি কি রকমের রয়েছে, তার সময় কি রয়েছে, আর এখানে যারা টু হুইলার ফোর হুইলার নিয়ে আসছো তারা কোথায় পার্কিং করবে, পার্কিং চার্জ কত, ভোগ প্রসাদ গ্রহণ করার জন্য যেসব দর্শনার্থীরা এখানে আসছে ভোগ প্রসাদের সময় কি রয়েছে, ভোগ প্রসাদে কি কি ভোগ বিতরণ করা হচ্ছে, তার মূল্য কি রয়েছে, A to Z information আমি তোমাদেরকে এই ব্লগে আমি তোমাদের সামনে তুলে ধরবো। আশা করি এই ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে আর খুব হেল্পফুল হবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর শেয়ার করে দেবে। আর কোনো প্রশ্ন থাকলে কমেন্টে অবশ্যই জানাবে, আমি তোমাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এরকমই ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলো ভিডিওটা এখান থেকেই শুরু করি।
তাহলে চলুন বলে দিই কলকাতা মিন্টো পার্কের কাছে এই সুন্দর ইস্কন মন্দিরটাতে যেতে গেলে আপনারা কিভাবে যাবেন। সবচেয়ে কাছে মেট্রো স্টেশন হলো রবীন্দ্র সদন। এখান থেকে আপনি অটো নিয়ে বা পায়ে হেঁটে 10 থেকে 15 মিনিটের মধ্যে ইস্কন মন্দিরে চলে আসতে পারেন। যদি আপনারা মিন্টো পার্কের কাছে আসেন তাহলে রাসবিহারী এভিনিউ ধরে আচার্য জগদীশচন্দ্র বোস রোডের দিকে এগোলেই ইস্কন মন্দির দেখতে পেয়ে যাবেন। আর মেট্রোতে আসতে চাইলে সবচেয়ে কাছের মেট্রো স্টেশন হলো রবীন্দ্র সদন। সেখান থেকে অটো বা পায়ে হেঁটে আপনার 10 থেকে 15 মিনিটের মধ্যে পৌঁছে যাবেন। আর বাসেও আসা যায়। আর বাসে আসতে গেলে এজেসি বোস রোড ধরে অনেক বাস চলে, যেমন 3C, 3D, 7, 7A, এই রুটগুলো থেকে মিন্টো পার্ক নেমে ইস্কন মন্দিরে সহজেই চলে যাওয়া যাবে। যারা মেট্রো করে আসছেন তারা রবীন্দ্র সদন মেট্রো স্টেশনে 1 নাম্বার গেট দিয়ে বেরোবেন। বেরোলেই দেখতে পাবেন আপনাদের বাঁ হাতের দিকে গেটের গা বরাবর একটা সরু রাস্তা আছে। সেই রাস্তা দিয়ে কিছুটা আসলেই মেন রোডে চলে আসবেন। দেখবেন একটা ক্রসিং দেখতে পাবেন, সেই ক্রসিং থেকে ডান দিকে ব্রিজ ধরে চলে আসবেন। একটু আসলেই দেখতে পাবেন মিন্টো পার্ক ক্রসিং, সেই রাস্তা বরাবর সিধে চলে যাবেন। আপনারা এখন যে রাস্তাটা দেখলেন এটাই হচ্ছে Minto Park crossing. As a landmark হিসেবে আপনাদেরকে এই ক্রসিংয়েই আসতে হবে। কিছুটা হেঁটে আসলেই আপনারা এখানে দেখতে পারবেন I love Haldiram লেখাটা। এই পয়েন্টগুলো আপনারা অ্যাজ আ ল্যান্ডমার্ক হিসেবে ধরে রাখুন।
আর কিছুটা এগিয়ে গেলেই আপনারা দেখতে পারবেন এই জয়ালুকাস জুয়েলারি শপটা। এই জুয়েলারি শপের উল্টো দিকেই যে গলিটা রয়েছে ওই গলিতেই আপনাদেরকে চলে যেতে হবে। একটুখানি চলে গেলেই আপনারা পেয়ে যাবেন ইস্কন মন্দির। ওই রাস্তাটা যেহেতু ওয়ান ওয়ে ছিল আর আমরা বাইক নিয়ে গেছিলাম, তাই আমরা ওই দিকটা ধরে যাইনি, আমাদের কিছুটা আরেকটুখানি সামনের দিকে এগিয়ে যেতে হয়েছিল। আপনারা এখন যে রাস্তাটা দেখলেন সেটা হচ্ছে অ্যালবার্ট রোড। এই রোড ধরেই সোজা আসলে আপনারা দেখতে পাবেন ভক্তি বেদান্ত স্বামী সরোবর। এই সরোবরের বাঁদিকেই রয়েছে এই সুন্দর ইস্কন মন্দিরটি। এই ভক্তি বেদান্ত স্বামী সরোবর থেকে শুরু করে মন্দিরের মেন গেট পর্যন্ত রয়েছে পার্কিং এরিয়া। এই সরোবরটার সামনে সবে দেখলাম ফোর হুইলার পার্ক করেছে, আর মন্দিরের মেন গেটের সামনে টু হুইলার পার্ক করেছে। তাই তোমরা যারা এখানে ফোর হুইলার টু হুইলার নিয়ে আসছো তাদের পার্কিংয়ের কোনো সমস্যা নেই, নির্দ্বিধায় তোমরা নিয়ে আসতে পারো। আরেকটা কথা বলে রাখি আপনাদের, এখানে সম্পূর্ণ ফ্রি অফ কস্টে কার পার্কিং হয়, কোনো রকম মূল্য নেওয়া হয় না এখানে পার্কিংয়ের জন্য। কলকাতা মিন্টো পার্কের কাছে iskcon temple অর্থাৎ শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দির প্রতিদিন ভক্ত আর দর্শনার্থীদের জন্য খোলা থাকে। সকাল 4:30 থেকে দুপুর 1টা পর্যন্ত খোলা থাকে, তারপর বিকেল 4টে থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। তার মানে দুপুর 1টা থেকে বিকেল 4টে অবধি মন্দির বন্ধ থাকে। এবার আপনাদের আরতির সময়গুলো আমি বলে দিই। এখানে প্রধান 5 রকমের আরতি হয়। এক হচ্ছে মঙ্গল আরতি সকাল 4:30, দর্শন আরতি ও গুরু পুজো সকাল 7:30, রাজভোগ আরতি দুপুর 12টা, সন্ধ্যা আরতি সন্ধ্যে 6:15 আর শয়ন আরতি রাত 8:15। এবার আপনাদের বলে দিই মন্দিরে প্রবেশ করার আগে আপনারা জুতোটা কোথায় খুলে রাখবেন। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন মন্দিরের মেন গেটের পাশেই একটা শু স্ট্যান্ড রয়েছে, আপনাদের এখানেই জুতোটা খুলে রাখতে হবে। আর যারা এখানে নিচে জুতোগুলো রাখছে সেটা সম্পূর্ণ তাদের দায়িত্বে, আর যারা এই শু স্ট্যান্ডে জুতো রাখছে সেটা কর্তৃপক্ষের দায়িত্বে। স্ট্যান্ডে জুতোগুলো রাখার জন্য কোনো রকম চার্জ নেয় না, পুরোপুরি ফ্রি অফ কস্ট। চলুন এবার মন্দিরের ভিতরে প্রবেশ করা যাক। মন্দিরের মেন গেট দিয়ে ঢুকেই হাতের বাঁ দিকে পড়বে মন্দিরের ভিতরে যাওয়ার রাস্তা। এই গেট দিয়ে প্রবেশ করেই আপনারা দেখতে পারবেন এখানে লিফটেরও ব্যবস্থা রয়েছে আর তার পাশে সিঁড়িও রয়েছে। আমরা এই সিঁড়ি দিয়ে ওপরের দিকে যাচ্ছি। সিঁড়ি দিয়ে উঠেই আপনারা দেখতে পারবেন একটা খুব সুন্দর স্টেজের মতন করা রয়েছে, পিছনে খুব সুন্দর ব্যাকগ্রাউন্ড দিয়ে সাজানো। এখানে বিশেষ দিনে রাধা কৃষ্ণ ঠাকুরকে বসিয়ে সুন্দর করে সাজানো হয়, পুজো অর্চনা করা হয়। এখানে যে আপনারা দেখছেন চেয়ার টেবিল রাখা হচ্ছে, এখানে নাম এন্ট্রি করানো হয় গীতা ক্লাসের জন্য। যারা যারা গীতা ক্লাস করতে চায় ফ্রি অফ কস্টে, এখানে প্রচুর জায়গায় গীতা ক্লাসের জন্য ক্লাস হয় শনিবার রবিবার করে।
এরপরেই আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর সিংহাসনে বিরাজমান করছেন প্রভু আচার্য শ্রী প্রভুপাদ। প্রভু সিধে সিধে রয়েছে মন্দিরের গর্ভগৃহ, যেখানে রাধাকৃষ্ণ ঠাকুর, জগন্নাথ বলরাম সুভদ্রা ঠাকুর আর মা তুলসী বিরাজমান আছেন। নানান রঙের সোনার জড়ি পরা রাধাকৃষ্ণ ও জগন্নাথ বলরাম সুভদ্রা দেবদেবীর মূর্তি সুন্দরভাবে আলোকিত ও ফুল দিয়ে সাজানো। প্রতিদিন সকালে, দুপুরে ও সন্ধ্যায় এই মূর্তিগুলোকে নতুনভাবে আলোকিত ও পরিচর্যিত করা হয়ে থাকে। এই পবিত্র মূর্তিগুলি দেখলেই মনে হয় যেন তাদের মধ্যে প্রাণ আছে। আপনারা কি জানেন কলকাতা মিন্টো পার্কের কাছে অবস্থিত এই ইস্কন মন্দিরই ভারতের সর্বপ্রথম ইস্কন কেন্দ্র? এই মন্দিরটি 1970 সালে প্রতিষ্ঠিত হয়েছিল এবং এটি ইস্কনের প্রতিষ্ঠাতা আচার্য শ্রী প্রভুপাদের জন্মস্থান। তিনি 1966 সালে নিউ ইয়র্কে প্রথম ইস্কন কেন্দ্র স্থাপন করেন এবং পরে কলকাতায় এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। এরপর 1971 সালে মে মাসে এখানে প্রথম বিগ্রহ প্রতিষ্ঠিত হয় এবং পূজা অর্চনা শুরু হয়। আরও একটা কথা আপনাদের বলি, 1972 সালে কলকাতা ইস্কনে প্রথম রথযাত্রা এখানে অনুষ্ঠিত হয়, যা 3C Albert road থেকে শুরু করে মালিক ঠাকুরবাড়ি মানে 12 MG road পর্যন্ত গেছিল। মন্দিরের ঠিক এই জায়গাটায় ডান দিকেই রয়েছে একটা বড় দরজা, ওখানেই রয়েছে মন্দিরের রিসেপশন। এই গেটের দুপাশেই রয়েছে বেশ দুটো সুন্দর বড় বড় মূর্তি। এই গেট দিয়েও মন্দিরের ভিতরে প্রবেশ করা যায়। মন্দিরে প্রবেশ করার এখানে দুটো গেট রয়েছে, একটা তো আপনারা দেখলেনই, আরেকটা হলো এই সিঁড়ি বরাবর নিচের দিকে রাস্তাটা, যেটা আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি। এই রাস্তাটা হচ্ছে আরেকটা রাস্তা মন্দিরের ভিতরে প্রবেশ করার জন্য। মন্দিরের গর্ভগৃহটি খুব সুন্দর করে সাজানো। ওপরে আপনারা দেখতে পাচ্ছেন গরুড় দেবের একটা মাটির মূর্তি রয়েছে, আর দেওয়ালের চারিধারে রয়েছে রাধা কৃষ্ণের নানান রকম ছবি। প্রভুপাদের মূর্তির পাশে আপনারা দেখতে পারবেন এখানে রয়েছে পুজো দেওয়ার থালি কাউন্টার। এখান থেকে আপনারা পুজো থালি নিয়ে আপনারা টাকা দিয়ে মন্দিরে পুজো দিতে পারবেন। এখন বাজে 11:30। 11:30টার সময় মেন মন্দিরের গর্ভগৃহের দরজা বন্ধ করে দিচ্ছে, কারণ এরপরই হবে রাজভোগ আরতি, বা ঠাকুরকে এখন খেতে দেওয়া হবে, তাই দরজা বন্ধ করে দেওয়া হচ্ছে। আর 12টার সময় রয়েছে এখানে রাজভোগ আরতি।
চলুন এবার আমি আপনাদের নিয়ে যাই আচার্য শ্রীল প্রভুপাদের গৃহে। এই গৃহে প্রভুর অনেক স্মৃতি সংরক্ষণ করা আছে। আমি আপনাদেরকে এক এক করে দেখাচ্ছি। এখানে ঢুকেই আপনারা দেখতে পারবেন প্রভুর একটি মূর্তি রাখা রয়েছে, যেন মনে হচ্ছে স্বয়ং প্রভু এখানে বিরাজমান। আর সামনে একটি টেবিল আছে, এই টেবিলের মধ্যে আছে একটি গীতা, দু সাইডে দুটো ক্যালেন্ডার, ঘড়ি, জলের গ্লাস আর একটি ফটো ফ্রেম রাধাকৃষ্ণের। এই র্যাকটিতে সংরক্ষণ করা আছে প্রভুর ব্যবহার করা অনেক কিছু জিনিস। এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন পাথরটা, এই পাথরটা হচ্ছে 1965 সালে বিদেশে পাড়ি দেওয়ার আগে প্রভু যেখানে বাস করতেন তার মেঝের একটা পাথর। আর এগুলো যেটা দেখছেন সেখানে এক সাইডে রয়েছে প্রভুর ব্যবহার করা গামছা, প্রভুর ব্যবহার করা জামার টুকরো, আর সমাধিতে যে লবণ দেওয়া হয়েছিল সেই লবণ। আর এক সাইডে রয়েছে প্রভু যে মাজন ব্যবহার করতো সেই মাজন। আর এটা রয়েছে প্রভু যে ব্যবহার করতো ছাতা, সেই ছাতাটা। আমি এখানে কিছুক্ষণ বসেছিলাম আর বসে মনটা সত্যি খুব শান্ত হয়ে গেছিল। মন্দিরটা যেহেতু দোতলায় রয়েছে তাই ওপর থেকে রাস্তাটা পুরো দেখা যায়। চলুন এবার আমি আপনাদেরকে নিয়ে যাই এই মন্দিরে যে গিফট শপটা রয়েছে সেখানে। মন্দিরে ঢুকলেই চোখে পড়বে একটা ছোট কিন্তু অনেক কিছু দিয়ে ভরা দোকান, মানে বলতে পারো একটা গিফট শপ। এই দোকানটা শুধু একটা দোকান নয়, এটা হলো একটা স্পিরিচুয়াল এক্সপিরিয়েন্সের এক্সটেনশন। এখানে পাবেন বিভিন্ন বিভিন্ন ভগবানের মূর্তি, শ্রীকৃষ্ণের মূর্তি, তুলসী মালা, ডিভোশনাল সিডি, অর্গানিক প্রসাদ আর অনেক ধরনের স্পিরিচুয়াল জিনিস। এদের মধ্যে কিছু কিছু জিনিস আছে যেটা শুধু এখানেই পাওয়া যায়। ভগবদ গীতা থেকে শুরু করে শ্রীল প্রভুপাদের লেখা অনেক গুরুত্বপূর্ণ গ্রন্থ এখানে রয়েছে। প্রত্যেক বই একটা আলাদা আলাদা মেসেজ নিয়ে আসে। দোকানের কর্মীরা খুবই সহায়ক। তোমরা যেটা নিতে চাইবে, তোমরা কিছু ধরো কিছু নিতে চাইছো, ওরা সাজেস্ট করে দেবে কোনটা নিলে আপনাদের জন্য ভালো হবে।
এখানে অনেক রকমের জামা কাপড়ও বিক্রি হচ্ছে। বেসিক্যালি ছেলেদের যেটা দেখলাম, আর সুতির কটকি কাপড়ে অনেক কিছু জিনিস বিক্রি হচ্ছে। আর এখানে তোমরা দেখে নাও এখানে টাইমিংটা মন্দিরে। এবার চলো আমি তোমাদেরকে নিয়ে চলে এসেছি এখানে যে ক্যান্টিনটা রয়েছে সেই ক্যান্টিনে। এই ক্যান্টিনে প্রচুর ধরনের মিষ্টি তোমরা পেয়ে যাবে। মিষ্টি থেকে শুরু করে এখানে স্ন্যাক্স পেয়ে যাবে, তারপর তোমরা এখানে পেস্ট্রি পেয়ে যাবে। কিন্তু এখানে সব কিছু নিরামিষ। আর জায়গাটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, আর ভিতরে বসার অনেক চেয়ার রয়েছে। এইদিকে তো তোমরা দেখতেই পাচ্ছ চেয়ার টেবিল রয়েছে, আরও এই সাইডেও জায়গা রয়েছে, চেয়ার টেবিল রাখা আছে। চলুন এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিই ভোগ প্রসাদ কোথায় খাওয়ানো হয় ও তার কি ব্যবস্থা রয়েছে। একদম মন্দিরে ঢুকলে মন্দির যে মেন গেটটা রয়েছে, মেন গেটে আপনাদের বাঁ হাতে একদম কোণের দিকে চলে যাবেন। ওই কোণের দিকে একদম সিধে রাস্তা দেখতে পারবেন। এই আপনারা দেখতেই পাচ্ছেন এখানে সিধে রাস্তা দিয়ে এই জায়গাটা রয়েছে হাত ধোয়ার জায়গা, আর এখানে থালা রয়েছে। যারা যারা এই থালাতে খেতে চাইছেন তারা তারা এখান থেকে থালা নিয়ে একদম ডাইরেক্ট চলে যাবেন এই সিঁড়ির ওপর দিয়ে উঠে। এই সিঁড়ির ওপর দিয়ে উঠে একটা ঘর রয়েছে, এই ঘরে সমস্ত রকম ভোগ প্রসাদ এখানে খাওয়ানো হয়। ভোগ প্রসাদ খাওয়ানোর ঘরে ঢুকলেই আপনারা দেখতে পারবেন সামনেই রয়েছে এরকম কুপন কাটার ব্যবস্থা। এখানে আগে সবাই কুপনটা কাটবেন, তারপর গিয়ে লাইনটা দেবেন। এখানে আমাদের কুপনের জন্য এক একজনের নিয়েছিল 100 টাকা করে। আমি আপনাদেরকে এখানে বলে দিই, এখানে ভোগ প্রসাদ খাওয়ানোর যে মূল্যটা কোনোদিনই ফিক্সড থাকে না, যখন যেরকম ভোগ প্রসাদ নিবেদন করা হয় সেই হিসেবে এরা মূল্যটা নির্ধারণ করে। যারা স্টিলের থালাতে খেতে চান না তারা উপরে চলে আসবেন, সেখানে প্লাস্টিকের থালা দেওয়া হয়, এখান থেকে আপনার প্লাস্টিকের থালা পেয়ে যাবেন। আরেকটা কথা বলে দিই আপনাদের, এখানে কুপন কাটার জন্য আগে থেকে কোনো রকম লাইন দেওয়া হয় না। একটা সময় যখন মানে খাওয়ানো হয় তখনই কুপন কাটা হয় সঙ্গে সঙ্গে। সেখানে কি কি ভোগ প্রসাদে নিবেদন করা হয়েছিল আমি আরেকবার বলে দিই। লুচি, ফ্রায়েড রাইস, অন্ন, পনিরের একটা তরকারি, এঁচোড়ের একটা তরকারি, বেগুনি আর পায়েস। এক্সট্রা চাইলেও আপনারা এখানে চেয়ে খেতে পারেন। এখান থেকে আপনারা স্টিলের থালাগুলো নিয়েছিলেন, সেখানে যে জলের জায়গাটা দেখেছিলেন ওখানে এসে আপনাদেরকে হাত ধুতে হবে। আর এখানেই যারা স্টিলের থালাতে খাবেন তারা নিজেরাই এখানে বাসনটাকে ধুয়ে ওই জায়গাতেই রেখে দিতে হবে। মিন্টো পার্কের কাছে এই iskcon mandir নিয়ে সমস্ত কিছু ডিটেলস A to Z আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তারপরেও যদি আপনাদের কাছে কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি উত্তর দিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি এই ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর শেয়ার করে দেবেন, আর চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইরকমই ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ধন্যবাদ।